যে কোনো সম্পর্কের শুরুটা যতটা সুন্দর হয় সব সময় যদি তেমনটা থাকতো তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর। সত্যি কথা বলতে তাহলে কিন্তু দুনিয়াতে সম্পর্ক নিয়ে এতটা খারাপ হইতো না, সবাই সুখে থাকতো, এই সুখের কোনো শেষ থাকতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন আমি ব্লগ ভিডিও বানাই না, আসলে কেউ দেখে না সেভাবে, সেজন্য বানানো না। তো যেহেতু রুলস একটু বানাতেই হবে তাই একটা বানিয়ে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো যাই হোক, শুরু করলাম আজকের ব্লগটা। তো দেখছেন আমাদের বাড়িটার একদম সবুজে ঘেরা, খুব সুন্দর। আর এই তো এখানে আমি রান্না করবো আজকে কচু চড়া দিয়ে, পুকুরের কাতল মাছ দিয়ে রান্না করব। মাছটা কিন্তু একদম খুব বেশি বড় না, ছোটো না, মাঝারি সাইজের একটা মাছ ছিল। তো এটা পুকুরের মাছ খেতে কিন্তু ভীষণ মজার হবে, তো সেই জন্যই তো রান্না করে নিচ্ছি। রান্না করার জন্য এখানে আমি হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে এই তো আমি ভাজা করতে দিয়ে দিয়েছি। আসলে রান্নাটা সবাই জানে, সবাই খুব ভালো রান্না করতে পারে, মানে এক একজনের রান্নার ধরনটা এক এক রকম, সেটাই আর কি। তো এই তো এখানে আমি কচু চড়াগুলো আগে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই তো আমরা গ্রামে যেভাবে রান্না করি, একটু রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি পেস্ট। আর আর এই তো এখানে এখন আমি এক একে সব মশলা দিয়ে এটাকে রান্না করে নেব। তো আসলে সম্পর্কগুলির কথা বলতেছি, আমাদের চলার পথে, আমরা যখন চলার পথে যাই যে কোনো সময়, আর সেটা বাবা মার সাথে সম্পর্ক হোক আর নিজেদের পরিবারের সম্পর্ক হোক আর বাপ ভাইয়ের সম্পর্ক হোক, শুরুটা যতটা সুন্দর থাকে আসলে শেষটা যদি এতটা সুন্দর হইতো তাহলে আসলে মানুষের মধ্যে এত এত কষ্ট, এত হারাহারি, এত কিছুই থাকতো না। আমার কাছে মনে হয় জীবনটা অনেক সুন্দর হইতো। মাঝে মাঝে ইচ্ছা করে আমার চারপাশে থাকা সব সম্পর্কগুলিকে খুব সুন্দর করে আমি একটু সাজিয়ে রাখি, একটু যত্ন করি। আসলে সম্পর্কের মধ্যে যত্নটাই আসল, কিন্তু বাস্তবের পক্ষে আপন বলেন, পর বলেন, আর চলার পথে বলেন, আর সম্পর্কের মধ্যে কোথাও একটা যেন স্পেস থেকে যায়, সবাই যেন একটু দূরত্বের মধ্যে থেকে যায়, কোথাও একটা যেন ভুল ভ্রান্তি থেকে যায়, সেজন্য আর আগের মতো মেশা হয় না, মিলে হয় না, সবাই কেমন যেন আস্তে আস্তে দূরেই চলে যায়। তো সবাইকে বলবো, আসলে আমরা পৃথিবীতে বাঁচবো কয়দিন, সবাই সবার সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে থাকেন, সবাই সবাইকে খুব বেশি বেশি করে ভালোবাসেন, পাশে থাকেন, সেটা ফেসবুক লাইভে হোক আর যে কোনো ইয়েতে হোক, যে কোনো সময় হোক, সেটা পেজে হোক আর বাস্তব জীবনে হোক, আশেপাশের মানুষগুলো সম্পর্কগুলিকে যত্ন করবেন আর সবাই সবার সাথে মিলেমিশে থাকবেন, তাহলে দেখবেন জীবনটা আসলে অনেক সুন্দর। তো এই তো এখানে আমি ছড়াগুলোকে কষিয়ে রান্না করতে দিয়ে দিয়েছি। এদিকে দেখেন বাসার সামনেটা, আসলে যেহেতু একাই থাকি, চারপাশে দেখেন কি যে অবস্থা। আসলে আপনাদের সাথে প্রতিদিন সব ব্লগে একই শেয়ার করা হয়, আর চারপাশে এত ভাগ্নের মধ্যে একা একা থাকতে হয়। যাই হোক, এই তো এখানে আমি মশলার মধ্যে একটু ছড়াটা ভালোভাবে কষিয়ে, মাছ কষিয়ে, তার মধ্যে একটু ছড়াটা ভালোভাবে কষিয়ে এই তো রান্না করে নিয়েছি। এদিকে দেখেন আমি একটু শুটকি রান্না করে নিয়েছি, আর এই তো সাথে ডিম ভাজা করে নিয়েছি। সবাই তো দেখি ডিম দিয়ে কি নাকি viral হয়, তো আমি আসলে সেটা এখন পর্যন্ত ট্রাই করি নাই। আসলে ফেসবুকে viral হওয়াটা হচ্ছে আপনার চেষ্টা, অধিক পরিমাণ চেষ্টা, সাথে ভাগ্য।
আর বুদ্ধিমত্তা সব কিছু মিলে কিন্তু আপনি ফেসবুকে থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন। এটা কিন্তু মুখ দিয়ে বললে, হাই উতাস করলে কোনো লাভ নাই, আর ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, এই তো ছড়াটা রান্না করা হয়ে গেছে। এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর এই তো এখানে শুটকি ভুনাটাও দেখেন অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। যারা যারা এগুলি পছন্দ করেন অবশ্যই আমার বাসায় চলে আসেন, সবার দাওয়াত রইল। আর এই তো এখন আমি দুপুরে খাওয়াটা খেয়ে নিব। তো এই তো খাওয়ার জন্য এখানে আমি কিছুটা ছড়া নিয়ে নিয়েছি। আসলে শুটকিটা এখন খাবো না, খেতে ইচ্ছে করছিল না। আর যারা যারা আমার লং ভিডিও বা সব ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।